গতকালকে আমরা পীরগাছা কয়েকটা মণ্ডপ ছিল, ওইখানে আমরা এইভাবেই নিরাপত্তা দিয়েছি,
মানে দায়িত্ব পালন করতেছেন
নিতেছি আর কি, পুরা ইউনিয়নের কাজ।
মোবাইলটা দেন আমার কাছে।
বাড়ির শোলাকুড়ি বা চিত্তপাড় আনসারগণ খুব নিরাপত্তা দিতেছে। দেখতে আমি আছি এই মন্দিরের নিরাপত্তা সবসময় দেখতে তারা আছে।
কে দায়িত্ব?
আনসারগণ দায়িত্ব পালন করতেছে।
গ্রাম বারোচিত্তবার, শোলাকুড়ি, মধ্যপুর, টাঙ্গাইল। এখানে
আমি মোহাম্মদ ওসমান গনি, 11 নং শোলাকুড়ি ইউনিয়নের আনসার প্লাটুন কমান্ডার দায়িত্ব পালন করতেছি। এবং কি এই দুর্যোগের সময় বিভিন্ন বিভিন্ন পূজা মণ্ডপের দায়িত্ব পালন করতেছি। 11 নং শোলাকুড়ি এবং কি ফুলবাগচালা ইউনিয়নের পুরা পুরা মণ্ডপে এবং কি রাস্তাঘাট হাট বাজারে সমস্তই আমরা নিরাপত্তা দিয়ে থাকি এবং কি দিতেও আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুনসার আলী, 11 নং শোলাকুড়ি ইউনিয়ন বিডিপি দলনেতা। আমরা এই দুর্যোগকালীন সময়ে আজ কয়েকদিন যাবতই আমরা মানে 10 জন মিলে একটা প্লাটুন গঠন করেছি। এই প্লাটুন নিয়ে বাজার, বিভিন্ন পূজা মণ্ডপ, গতকালকে পীরগাছা গিয়েছিলাম, আজকে যে আর আমরা এই মণ্ডপ আমাদের বাড়ির কাছে মণ্ডপ, আমরা সবসময় এটা দায়িত্ব পালন করে মানে তদারকি করে আসছি, যাতে এই মানে হিন্দু সম্প্রদায়ের মানে কোনো রকমের ক্ষয়ক্ষতি না হয়। আর আমরা এরপরে যাবো জয়না গেছে, ওইদিকে যত মানে গির্জা আছে ওইগুলো আমরা পরিদর্শন করে আসবো।
আসলে
হলো যেহেতু এখন বর্তমানে কোনো প্রশাসন নেই, প্রশাসন নাই বিদায় মানে সরকার আমাদের দিছে যে তোমরা এগুলো স্বেচ্ছায় একটু দেখাশোনা করো, যাতে মানে দুষ্কৃতিকারীরা কোনো রকম ক্ষয়ক্ষতি করতে না পারে।
এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামাল হোসেন, বিডিপি দলনেতা, ফুলবাগচালা, মধুপুর, টাঙ্গাইল। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মূল মন্ত্র শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তা সর্বত্র আমরা। এই দীক্ষা বুকে ধারণ করে আমরা ফুলবাগচালা এবং শোলাকুড়ি ইউনিয়নের বিডিপির দলনেতা এবং আনসার সদস্যগণের সমন্বয়ে টাঙ্গাইল জেলার মধ্যে আপনারা জানেন সবচাইতে বেশি উপজাতি এবং হিন্দু সম্প্রদায়ের বাস শোলাকুড়ি এবং ফুলবাগচালা ইউনিয়নে। তাই আমরা আমাদের স্বেচ্ছায় ক্ষুদ্র নৃগোষ্ঠীদের উপাসনালয় যাতে কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয় সেজন্য সার্বিক নিরাপত্তা দায়িত্ব পালন করতেছি টহল টিম এবং প্রতি মণ্ডপে মণ্ডপে পর্যবেক্ষণের মাধ্যমে এবং ওইখানে কিছুক্ষণ থেকে আনসার সদস্যদের রেখে আমরা যতদূর সম্ভব ব্যবস্থা করতেছি যাতে কোনো প্রকার সাম্প্রদায়িক দাঙ্গা বা ক্ষয়ক্ষতি না হয়। আপনারা দোয়া করবেন আমরা যেন আমাদের এই বাংলাদেশের প্রতিকূল পরিস্থিতি পর্যন্ত আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারতেছি। সবাইকে ধন্যবাদ।